বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আজকে আমরা আপনাদেরকে এয়ার প্লাসের 1050 VA pure sine wave আইপিএসটার আবারও একটা অফার দিব। তো প্রিয় দর্শক, এই আইপিএসটা অনলি ফরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 8600 টাকায়। তো সুপ্রিয় দর্শক, তো আমরা জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি এবং জেলা পর্যন্ত মাল পৌঁছায় দেই। তবে থানা পর্যায়ে এবং হোম ডেলিভারি অর্থাৎ আপনার উপজেলা অথবা আপনার ইউনিয়ন পর্যায়ে বা বাসা পর্যন্ত নিলে ভাড়া আপনাদেরকে দিতে হবে, আর জেলা পর্যন্ত আমাদের কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। তো সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ফোন আসতেছে, এই জন্য আমরা দুঃখিত। তো এখন এই প্রোডাক্টটা অনলি ফরে 8600 টাকা, অফারটা শুধুমাত্র 3 দিনের জন্য থাকবে। আপনারা চাইলে ব্যাটারি এক্সট্রা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র আইপিএস এর মূল্য হচ্ছে 8600 টাকা। তো সঙ্গে ব্যাটারির ভিডিওটা বা ছবিটা দেইনি, কারণ হচ্ছে অনেকেই প্যাচ ধরে বসেন বা না বুঝেই বলেন যে ভাই ব্যাটারি সহ মনে হয় 8600 টাকা। আসলে ভাই একটা আইপিএস ব্যাটারি সহ 8600 টাকা কিভাবে হয়? তো এইটা তো আমরা আপনার অনেককেই বোঝাতে পারি না। তো এই হচ্ছে বিষয়। তো এটা 2 বছরের ওয়ারেন্টি রয়েছে, 2 বছরের মধ্যে সমস্যা হলে আপনি সার্ভিসিং পাবেন, অর্থাৎ সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং পাবেন 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে। এখানে পরিষ্কার 2 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া রয়েছে। তো অনলি ফর 8600 টাকা সাইন ওয়েভ আইপিএস, তো ডিজিটাল ডিসপ্লে। তো এই আইপিএসটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়াও আরও অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটাতে আপনারা 4টা ফ্যান 4টা লাইট খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, এটা আপনাদেরকে একটু জানালাম। তো এই প্রোডাক্টটাতে 4টা ফ্যান এবং 4টা লাইট ভালোভাবে চালাইতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা নেই। 4000 টাকা একটা ইনভার্টারের দাম আজকের বাজারে। তো একটু বেশি দিয়ে আমার মনে হয় আইপিএস নেওয়াটাই ভালো। তারপরেও ইনভার্টার বিক্রি বেশি হয়, একটা আইপিএস বেচতে, একটা আইপিএস বিক্রি করতে যে সময় লাগে ওইটুকু সময়ে 10টি ইনভার্টার বিক্রি হয়ে যায়। আইপিএস এর বিক্রিটা কম হয়, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আইপিএস বেশি ব্যবহার করেন। তো প্রবাসী ভাইদের জন্য আরও একটা ভালো নিউজ আছে, সেটা হচ্ছে আইপিএস এর সঙ্গে আপনারা যদি ভালো মানের পানি ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো স্ট্রঙ্গারের, অরিজিনাল স্ট্রঙ্গারের ব্যাটারি রয়েছে 120 AH 12 ভোল্ট। এটা কিন্তু অরিজিনাল ড্রাগনের অরিজিনাল। আপনাদেরকে একটু যদি দেখায়, এটা কিন্তু ফাবিয়া ড্রাগন, অর্থাৎ ফাবিয়া মোটরসের একটা প্রোডাক্ট, খুবই উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার ওজন প্রায় 40 কেজি আসে শুধুমাত্র ব্যাটারির ওজনটা।
খুব ভালো মানের একটা প্রোডাক্ট, যদি প্রয়োজন পড়ে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সেচ পাম্প রয়েছে, 2 ইঞ্চি বোরিংয়ের সেচ পাম্প। তো এই পাম্পগুলো আপনারা অনেক আমাদের কাছ থেকে চেয়ে নিয়ে থাকেন। তো অনেক ভাইয়েরা আমাদের শোরুমের অ্যাড্রেস জানতে চান। তো আমাদের শোরুমটা হচ্ছে জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। আমাদের কাছে আমরা যে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করি এবং খুব নিরাপত্তার সহিত আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করার জন্য আমরা দেখেন কতগুলো ককশিট, তারপরে আরও কার্টন, অনেক কিছু দিয়ে র্যাপিং করে খুব সুন্দরভাবে আপনাদেরকে প্রোডাক্ট পাঠানোর চেষ্টা করি, যাতে আপনার প্রোডাক্টটা খুব ভালোভাবে আপনার কাছে পৌঁছে যায়। তো আমাদের শোরুমের ঠিকানা আবারও বলতেছি, জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারবেন এবং আপনাদের চা খাওয়ার দাওয়াত রইল। Yousuf bd YouTube channel যারা দীর্ঘ 2022 সাল থেকে যারা দেখতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলি, সকল পুরাতন এবং নতুন ভাইদের উদ্দেশ্যে বলি, আপনাদের সহযোগিতায় কিন্তু আমরা আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের এর ভালোবাসায় কিন্তু আমরা এত সুন্দর একটা প্রতিষ্ঠান করতে পেরেছি। তো আমাদের এখন আল্লাহর রহমত দুইটা প্রতিষ্ঠান, তো একটা ব্যাটারি হাউস এবং একটা মোবাইলের। তো আমার সর্বপ্রথম বিজনেস ছিল মোবাইলের বিজনেস, তো এখনও আছে আল্লাহর রহমত, যেহেতু ওইটা থেকে আমি স্টার্ট করেছি। তো আপনাদের দোয়ায় অনেক ভালো চলতেছে। তো প্রিয় দর্শক, আমি চাইবো আপনারা আগের ভিডিওতেও বলেছি, একটু খেয়াল করবেন, আমার প্রোডাক্টের দাম এবং গুণগত মান অন্য জায়গার সঙ্গে একটু ট্যালি করবেন। যদি মনে হয় যে না, ইউসুফ ভাই কম দামে দিচ্ছে অন্য জায়গার চাইতে, তাহলে আমার কাছ থেকে প্রোডাক্ট রাখবেন, না হলে রাখতে হবে না। আপনাদের যদি যাচাই করে দেখবেন, যদি মনে হয় যে না, ইউসুফ ভাই প্রোডাক্ট অন্য জায়গার চাইতে কমেও দিচ্ছে এবং প্রোডাক্টটাও ভালো দিচ্ছে, তাহলে নেবেন। আমার কথা, আমি বিক্রি করব বেশি, অল্প লাভে প্রোডাক্ট বেশি সেল করব, এইটাই হচ্ছে আমার টার্গেট। অল্প লাভে প্রোডাক্টটা বেশি পরিমাণে সেল করব। তো এইভাবে আমি ব্যবসাটা এগিয়ে নিয়ে আসছি, এইভাবেই আমি থাকবো। আমার অধিক লাভের প্রয়োজন নেই অথবা অধিক মুনাফা অর্জনের আমার প্রয়োজন নেই। তো প্রিয় দর্শক, এটা অনলি ফর 8600 টাকায়, ডেলিভারি চার্জ 64 জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, 8600 টাকার দাম। খুবই অবিশ্বাস্য একটা অফার আজকের ভিডিওটাতে আমরা দিলাম। আর আমাদের শোরুমে আসার জন্য আপনাদের চা খাওয়ার দাওয়াত রইল, আপনারা আসবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখাতে পারবো। তো সামনাসামনি আসলে দেখা হবে, কথা হবে। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।